আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। এটা আমার উপদেশ না, আমার হচ্ছে অনুরোধ। আমরা মানুষ, আমাদের বিবেক বুদ্ধি সব আছে। আমরা সবাইকে ভালোবাসা দিব, ভালোবাসবো। যদি সে শত্রু হয় তবু তাকে আমরা ভালোবাসবো। যদি শত্রুকে ভালোবাসতে যান তাহলে আপনি আগে তার সাথে তাকে ভালোবাসা দিবেন, দেখলে জিগাবেন, ভাই কেমন আছেন, আপনার বাড়ির অবস্থা কীরকম, আপনার ফ্যামিলির অবস্থা কীরকম, আপনার আর্থিক অবস্থা কীরকম, রাস্তায় পালে জিগাবেন। কিন্তু আপনি অন্তরের কথা আগে বলবেন না এবং তার থেকে একটু সাবধান থাকবেন। ভালোবাসবেন কিন্তু একটু সাবধানে ভালোবাসবেন, সে যেন বুঝতেই না পারে যে আপনি তাকে ভালোবাসার নামে ক্ষতি করতে চাইতেছেন বা করবেন, এরকম যেন না ভাবে। তাকে যখন প্রতিদিন আপনি তাকে জিগাবেন, ভাই কেমন আছেন, আপনার বাড়ির অবস্থা কীরকম, আপনি এখন কীরকম চলতেছেন, আপনার ইনকাম কীরকম, প্রতিদিন জিগাবেন। সে তখন মনে করবে, না রে লোকটা ভালো আছে, লোকটা আমাদের প্রতিদিন খোঁজখবর নেয়। এবং তাকে আপনার যে আর্থিক সামর্থ্য থাকে তাহলে তাকে আপনি কিছু আর্থিক সে সমস্যায় পড়েছে, তাকে আর্থিক একটু সাহায্য করলেন, তাহলে সে আরও নমনীয় হবে। এইভাবে এভাবে এক শত্রুকে আপনি একবার বন্ধুত্বে পরিণত করে নিতে পারবেন এবং সে আপনার পরও কোনো ক্ষতি করতে চাইবে না। আপনার আগে হয়তো বা আপনার ক্ষতি করতে চাইতো, কিন্তু এখন আর চাবে না, কারণ আপনি তার উপকার করতেছেন, তার খবর খবর নিতেছেন এবং তাকে সাহায্য করতেছেন। তাই তাকে এভাবে এভাবে আপন করে নেবেন। এটাই হচ্ছে আমাদের মানুষের নৈতিকতার পরিচয়। যদি আপনি মনে করেন যে ও শত্রু না, ওর সাথে আমি কেন কথা বলবো, তাহলে একটা মানুষত্ব বোধ থাকলো না ভাই। এই জন্যে সবাই আমরা একে অপরকে ভালোবাসবো, ভালোবাসা দিব, ভালোবাসা দিয়ে তাকে জয় করব। জয় করার উদ্দেশ্যে হচ্ছে আমরা মানুষ। তাহলে আমরা সমাজে, পরিবারে এবং রাষ্ট্রে সুন্দরভাবে বসবাস করতে পারব। আপনি আগে আপনার পরিবারের সাথে ভালো ব্যবহার করবেন, পরিবারের সবাইকে মন জয় করে নিতে পারলে তারপর আপনি সামাজিকভাবে ভালো ব্যবহার শুরু করবেন, সবার প্রতি ভালো ব্যবহার শুরু করবেন। একজন একবেলা খাইতে পারতেছে না, তাকে একবেলা খাওয়ার টাকা দিবেন বা কোনো কিছু কিনে দিবেন। একজন শীতে শীতে কষ্ট করতেছে, তাকে একটা শীতের কাপড় কিনে দিবেন এবং তার যে কোনো সমস্যা গিয়ে পাশে দাঁড়াবেন। তাহলে আপনাকে সে ভালোবাসবে, আপনি তাকে ভালোবাসবেন এবং তার কাছে আপনি সম্মান পাবেন। আপনি সম্মান যে দিচ্ছেন বা তাকে সাহায্য করছেন, তাকে আপনি সে আপনাকে সম্মান করবে এবং মনে রাখবে। বিশেষ করে বড় লোকদের সাথে ভালোবাসা আদায় করতে গেলে একটু কষ্টই হয়, কারণ বড় লোকদের বাড়িতে গেলে মনে করে কি যেন চাইতে আসছে। আর বড় লোকরা গরিবের বাড়িতে আসলে গরিবরা মনে করে যে আজকে হচ্ছে হাতির পাও ছোট লোকের বাড়িতে, আমাদের বাড়িতে, আজকে আমাদের বাড়িতে হাতির পা পড়ছে, সে খুশি হয়, সে কি কি করবে কি না করবে, কি খাওয়াবে, কি কোথায় বসতে দিবে, এই চিন্তায় সে বেহুশ হয়ে যায়। কিন্তু বড় লোকের বাড়িতে গেলে সে বসতেও বলে না যে লোকটা আসছে একটু বসতে বলি, কারণ সে জানে সে গরিব, হয় কোনো কিছু চাইতে আসছে, এই জন্য তার প্রতি গুরুত্ব দেয় না। এটা কিন্তু আমাদের ঠিক না ভাই। একজন যে আপনার বাড়িতে আসলেই যে আপনার কাছে কোনো কিছু চাইতে আসবে, এটা কিন্তু সঠিক না। সে আসছে, তাকে বসতে বলেন, যদি তাকে যদি সম্মান কিছু করার থাকে করবেন, তারপরে জিগাবেন ঠান্ডা মাথায়, ভাই কী সমস্যা, ভাই আপনার কোনো, আপনি কেমন আছেন, আমার বাড়িতে কেমন আছে, এগুলো জিগাবেন। বড় লোকদের উদ্দেশ্যে আমি বলতেছি, জিগাবেন। যদি কোনো সমস্যা থাকে, আপনার সাধ্য থাকলে আপনি সে সমাধান করবেন। যদি সমস্যা না থাকে, তাকে কথায় ভালোবাসা দিয়ে তাকে মনটা আনন্দময় করতে এবং আপনার প্রতি ভালোবাসার জাগাতে যা সব করা দরকার আপনি তাই করবেন। তাহলে আপনার ভালো বড় আপনার আপনি ধনী লোক, বড় লোক মানুষ, আপনার প্রতি তারও একটা শ্রদ্ধা বাড়বে এবং ভালোবাসা বাড়বে এবং তাকে আপনি আপন করে নেন, তার পাশে গিয়ে দাঁড়ান। আপনার যেহেতু অর্থ আছে, অর্থ রেখে কি করবেন ভাই? আমরা বাঁচব কয়দিন? আমার বয়স 40-এর ওপরে ভাই, আমি বাঁচবো কয়দিন? 50-60 বছর আর 20 বছর বাঁচবো হয়তো বা। অতএব সম্পদ রেখে কি করবেন? দান খয়রাত করেন। দান খয়রাত করলে আপনার জীবনে বিপদ আসবে না, অসুখ হবে না, কোনো আপদ বিপদ আসবে না। দান খয়রাত করলে আপদ বিপদ দূরে সরে যায়। তাই আমরা সবাই একে ধনী গরিব এবং যারা যারা আছে, ছোট শ্রেণীর হোক বড় শ্রেণীর হোক, বড় শ্রেণীর হোক, সবার প্রতি আমরা ভালোবাসা সহানুভূতিশীল দেখাবো এবং সবার কাছে মত বিনিময় করব, জানতে চাইব ভাই, আপনার কোনো সমস্যা আছে নাকি ভাই? সমস্যা থাকলে বলেন, আমি চেষ্টা করবো সমাধান করতে। গরিবরা আপনাকে যদি সাহায্য, অর্থ দিয়ে সাহায্য করতে না পারে, তবু কথায় সাহায্য করতে পারবে, আপনার পাশে গিয়ে দাঁড়াইতে পারবে বিপদে আপদে। আপনাকে অর্থ দিলেও না, কিন্তু আপনার কথায় কিন্তু অনেক কিছু উপকার হয়। আজকাল সমাজে কথায় অনেক কিছু উপকার হয়। একটা কথায় অনেকের ফাঁসি হয়ে যায়, একটা কথায় অনেকের আবার মুক্ত হয়ে যায়। তাই আমাদেরকে চিন্তা করতে হবে সবাইকে সঠিক পথে পরিচালনা করানো এবং নিজে পরিচালিত হওয়া। আমরা যেহেতু সৃষ্টির সেরা জীব, আমাদের মাথায় ভালো বুদ্ধিও আছে, খারাপ বুদ্ধিও আছে। আপনি ভালো বুদ্ধিটা খাটান না ভাই, নেতিবাচক ব্যবহারটা করেন না কেন ভাই? তাহলে তো আমরা সফলতা অর্জন করতে পারি, সফলতা অর্জন করতে পারি, মানুষের ভালোবাসা পাই। যখন যে আপনি ভালোবাসা পাবেন এবং আপনাকে মানুষ সম্মান করবে, তখন দেখবেন আপনার অনেক উপকার ভাই। আপনি ইলেকশন করলে ইলেকশন জিততে পারবেন, আপনি গ্রামে মাতাব্বর হইতে চাইলে আপনি মাতাব্বর হইতে পারবেন, আপনি যে কোনো কাজ করতে গেলে আপনি সফলতা অর্জন করবেন, আপনার সবাই পছন্দ করবে, সবাই আপনাকে সাপোর্ট করবে। অতএব আমাদের যারা বড়লোক আছি বা পয়সাওয়ালা আছি, তারা আমাদের অবশ্যই গরিবদের পাশে গিয়ে দাঁড়াইতে হবে, তাহলে ভালোবাসা পাবো ভাই, আমরা সম্মান পাবো। সম্মান কিন্তু অর্জন করে নিতে হয়, সম্মান কিন্তু জোর করে পাওয়া যায় না, দাপট দিয়ে পাওয়া যায় না, ক্ষমতা দেখিয়ে পাওয়া যায় না। অতএব আমাদের ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করতে হবে। আপনি দাপট দেখাতেছেন, ক্ষমতা দেখাইতেছেন, কিন্তু আপনাকে ভালোবাসতেছে মানুষ, সম্মান করতেছে কিন্তু মুখে মুখে ভাই। এই মোটার মূল্য নাই ভাই। অন্তর থেকে দেখবেন বলবে যে লোকটা খারাপ, আপনার ভয়ে আপনাকে ভালোবাসা দেখাচ্ছে। অতএব আপনার মানুষ জন্য এমন কোনো কাজ করবেন না মানুষ আপনাকে খারাপ কাজ বলে। বিশেষ করে মহিলাদের সাথে আপনারা সবাই ভালো ভালো ব্যবহার করবেন এবং কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। মহিলারা যেন আপনাকে বলতে পারে না অমুক লোক, অমুকের ছেলে বা অমুকের বাবা বা অমুকের চাচা বা অমুকের ভাই, সে আমার সাথে খারাপ ব্যবহার করছে, এই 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 কথাটা যেন কেউ না বলে। আপনারা সবাই তাদের সাথে ভালো ব্যবহার করবেন। সে তার শারীরিক হোক, সে তার আর্থিক হোক, সে তার সম্মানের দিক দিয়ে হোক, এবং সব মিলে তাদের সাথে ভালো ব্যবহার করবেন। এটাই হচ্ছে আমাদের নীতি ভাই। এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা হব প্রকৃত মানুষ। আমাদের মধ্যে বিবেকবোধ জাগ্রত হবে, আমরা হব সত্যিকারের মানুষ এবং আমাদের হবে ইহকালেও শান্তি, পরকালেও শান্তি। মানুষের ভালোবাসা অনেক কিছু হয় ভাই, মানুষের দোয়ায় অনেক কিছু হয়, মানুষের দোয়ায় মানুষ অনেক সফলতা অর্জন করে ভাই। মানুষের দয়া আবার মানুষ অনেক কঠিন বিপদে পড়ে। অতএব আমরা চাবো না আমরা কঠিন বিপদে পড়ি। আমরা যেন সঠিকভাবে চলে মানুষের ভালোবাসা আদায় করে অন্তর থেকে ভালোবাসা নিয়ে এবং আমরা সফলতা অর্জন করব, সমাজে সম্মানিত ব্যক্তি হব এবং সমাজে মাতব্বর হব, সমাজের বিবেকবান সমাজের বিবেকবান মানুষ হব, সমাজের বিবেক হব, সমাজ পরিচালনার দায়িত্ব হয়ে যেতে পারে, আল্লাহ সম্মান দিতে পারে, দায়িত্ব পালন করার জন্য আপনাকে সম্মান দিতে পারে এবং এমনকি আপনি দেশের প্রধানমন্ত্রীও হইতে পারেন এইভাবে কাজ করে। তাই আমাদের উচিত আমরা যা করব সব কিছু নেতিবাচক করব। আমাদের বিবেক বুদ্ধি সবই আছে, আপনি দুই পক্ষে খাটাইতে পারবেন বিবেক বুদ্ধিকে, খারাপ পথে এবং ভালো পথে। আপনি চিন্তা করে দেখেন যারা এই যাবত যারা খারাপ পথে জীবন পরিচালিত করছে তাদের অবস্থা ইতিহাসগুলো পড়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার মাথায় বুদ্ধি এসে যাবে। তখন আপনার মাথায় বুদ্ধি এসে যাবে যে না রে, আমি আর এসব খারাপ কাজ করব না, আমি সবাইকে ভালোবাসবো। তাহলে আপনি সফলতা অর্জন করবেন এবং সম্মানও পাবেন, একালও শান্তি পাবেন, পরকালও শান্তি পাবেন। আল্লাহ চাই যে এইটা, যে আপনি সবার সাথে ভালো ব্যবহার করেন, আমার পরিবারের সাথে, আপনার গ্রামের সাথে, আপনার থানার সাথে, আপনার জেলার সাথে, আপনি বাংলাদেশ সারা দেশের সাথে ভালো ব্যবহার করেন, তাহলে আপনি সব জায়গায় আপনি সম্মান পাবেন। আমার কথাগুলো সবাই একটু মন দিয়ে শুনবেন। যদি ভিডিওটা বড় তবুও আমি বলতেছি সবাই আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। যদি আমার একটা কথায়, যদি একটা লোক আমার কথায় যদি কথা যদি মাথা খাটিয়ে সুন্দরভাবে জীবন পরিচালনা করে, আমার এটাই সাফল্য ভাই। আর আমার ভিডিওটা যারা যারা দেখতেছে দেখবেন এবং এটা ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন এবং ফেসবুক চ্যানেলও দেখতে পারবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখবেন তারা এটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার দিবেন, একটা লাইক দিবেন এবং যারা ফেসবুক দেখে দেখবেন তারাও এটা লাইক দিবেন, ফলো দিবেন এবং কমেন্টস করবেন একটা, এবং <coughs> কমেন্টস করে ফলো দিয়ে সবার কাছে দেখার সুযোগ করে দিবেন। যদি ভিডিওটা বড়, সবার দেখার সময় হয় না, যারা যারা দেখবেন, তো আমার অনুরোধ ভিডিও একটু দেখার চেষ্টা করবেন, একটু দেখবেন যে আমি কি বলতেছি। কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আপনি কাজটা করবেন, মানবেন। আর যদি আপনি না মানেন সেটা আপনার ইচ্ছা, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কারো ব্যক্তিগত হস্তক্ষেপ করা আমার এটা উচিত, আমার এটা উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য যে আমার কথাগুলো শুনে কেউ যদি ভালো পথে চলে, ভালোভাবে থাকে এবং সঠিক পথে চলে এবং সবারই ভালোবাসা নিয়ে সম্মান অর্জন করে এবং দেশের নেতৃত্ব দেয় বা দেশ গ্রাম একটা পরিচালনা করে, পরিবার পরিচালনা করে, সবাইকে তাকে সম্মান করতে, সবাই তার কথা একটা শোনে, তাহলে এটাই আমি সার্থকতা পাবো। তাই সবাই শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এটা আমি প্রত্যাশা করতেছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার কথার মধ্যে কেউ যদি আঘাত পেয়ে থাকেন বা দুঃখ পেয়ে থাকেন, কারো যদি মনে আঘাত লেগে থাকে, তাহলে আমাকে মাফ করে দিবেন এবং আমাকে ক্ষমা করে দিবেন। সবাইকে আমি সালাম জানিয়ে আসসালামু আলাইকুম এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।